Medi Health Point আপনাকে স্বাগতম। আমরা আজকে যে medicine টি রিভিউ নিয়ে আসলাম, medicine টির নাম হলো alanil 120 mg, যার গ্রুপ নেম হলো fexofenadin হাইড্রোক্লোরাইড। আজকে আমরা জানব এর ব্যবহার, এর ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় স্তনদানকালে এটি খাওয়া যাবে কিনা, এর প্রতি পিসের দাম কত। আপনি যদি Medi Health Point নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ট্যাবলেট alanil 120 mg কেন খাবেন, এর ব্যবহার। এটি সিজনাল অ্যালার্জি রাইনাইটিস, অর্থাৎ যাদের বছরে বা সিজনে অ্যালার্জি দেখা দেয়, চুলকানি দেখা দেয়, সর্দি কাশি দেখা দেয়, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে। এবং ঋতুজনিত অ্যালার্জি সমস্যা, এটিও হলো অ্যালার্জিজনিত সমস্যা যেটি সিজনালি দেখা দেয়, বছরে মানুষের একবার বা অনেক সময় একটি নির্দিষ্ট সময় এই সমস্যাটি দেখা দেয়, চুলকানি দেখা দেয়, এটির জন্য এটি ব্যবহার করা যাবে। সর্দি কাশির জন্য এটি ব্যবহার করা যাবে। এখন জানবো এর ডোজ। এর ডোজ প্রত্যেক দিন রাতে একবার 120 mg প্রতিদিন রাত্রে একবার খাবেন। এখন জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যাই হোক অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে আপনার যদি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ব্যথা, হার্টবিট বেড়ে যাওয়া, ডায়রিয়া, তারপর ঘুমের ব্যাঘাত, স্নায়বিক দুর্বলতা হতে পারে, তখন আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তবে সব ক্ষেত্রেই অনেকেরই এই সমস্যা হয় না। গর্ভাবস্থায় স্তনদানকালে এটি খাওয়া যাবে কি না? গর্ভাবস্থায় fexofenadin এর নিরাপদ ব্যবহার সম্পর্কে নিশ্চিত জানা যায়নি। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা সঠিকভাবে পর্যালোচনা করা প্রয়োজন। এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে fexofenadin ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। অর্থাৎ অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাবেন। এর প্রতি পিসের দাম কত? এটি প্রতি পিসের দাম হলো 9 টাকা করে। সময় ভেদে এর কম বা বেশি হতে পারে। তো আমরা আজকে জানলাম ট্যাবলেট alanil 120 mg এর রিভিউ। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।